পক্ষে লম্বা করে দাঁড়িয়েছে, কিন্তু
ফুটবল খেলাকে জাগরিত করতে সিরাজগঞ্জের প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত। 29 জুন 2024 শনিবার সিরাজগঞ্জের কালিয়াকান্দাপাড়া হাটখোলা মাঠে উল্লাপাড়া শাহজাহানপুর বন্ধুমহল ফুটবল একাডেমি ও সিরাজগঞ্জের কালিয়াকান্দাপাড়া ফুটবল একাডেমির মধ্যে সৌহার্দ্যপূর্ণভাবে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। এতে কালিয়াকান্দাপাড়া ফুটবল একাডেমি 1-0 গোলে উল্লাপাড়া শাহজাহানপুর বন্ধুমহল ফুটবল একাদশকে পরাজিত করেছে। অক্সিজেনের ফেরিওয়ালা পরিবারের পক্ষ থেকে দুটি টিমকেই অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিও জুড়ে থাকছে সিরাজগঞ্জের কালিয়াকান্দাপাড়া হাটখোলা ফুটবল মাঠে অনুষ্ঠিত উল্লাপাড়া শাহজাহানপুর বন্ধুমহল ফুটবল একাডেমি ও সিরাজগঞ্জের কালিয়াকান্দাপাড়া ফুটবল একাডেমির মধ্যকার প্রীতি ম্যাচ নিয়ে একটি প্রামাণ্যচিত্র দেখার আমন্ত্রণ রইল।
আচ্ছা, ধন্যবাদ অক্সিজেনের ফেরিওয়ালা। আপনারা জানেন যে অক্সিজেনের ফেরিওয়ালা উনি একটা মানবিক কাজ করে। আজকে সকালেও আমাদের মাসুমপুর ক্রীড়াচক্র ফুটবল একাডেমির খেলোয়াড়দেরকে তুলে ধরছে এবং ফেসবুকে এটা নিয়ে অনেক লেখালেখি করছে। তো আমি আশা করি যে এরকম এখানে আবার আজকে আসছে, আমি চলে আসছে। আজকে ম্যাচটা হচ্ছে হলো উল্লাপাড়া শাহজাহানপুর বন্ধুমহল ফুটবল একাদশ বনাম কালিয়াকান্দাপাড়া ফুটবল একাডেমি, এই দুই টিমের মধ্যে একটা প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হবে। এই খেলার জন্য ওনারা এখানে আসছে। আমরা দুই টিমের জন্য শুভকামনা করি, দুই টিমের জন্য দোয়া করি, সবাই যেন সুস্থ সুন্দরভাবে খেলে সবাই যেন বাসায় ফিরে যেতে পারে, ইনশাল্লাহ এই কামনাই করি। পয়সা নাই।
আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, কালিয়াকান্দাপাড়া ফুটবল একাডেমির প্রতিষ্ঠাতা। আজকের এই প্রীতি ম্যাচে আমন্ত্রিত উল্লাপাড়া বন্ধুমহল টিমের সাথে আমন্ত্রিতভাবে তারা আমাদের এই খেলায় অংশগ্রহণ করছে। আমরা খুব আনন্দিত এবং এই কারণে আনন্দিত যে এত দূর থেকে আইছে, তাদেরকে আমরা যাতে সম্মানের সহিত তাদেরকে বিদায় করতে পারি, এইটাই আমার লক্ষ্য। এই লক্ষ্য নিয়ে যাতে আমরা চলতে পারি, তাদের সাথে আমাদের বন্ধুত্ব ভাব হয় এবং এই বন্ধুত্ব যাতে আমাদের সাথে চিরদিন তাদের খেলার মাঠে থাকে, এটাই আমার কামনা। আমি আশাবাদী যে এইরকম প্রীতি ম্যাচের মাধ্যম দিয়ে যাতে আমরা আমাদের মাঠটাকে চাঙ্গা রাখতে পারি এবং এই মাঠ থেকে যাতে আমরা জাতীয় টিমে বা জেলা টিমে যাতে আমরা পৌঁছতে পারি।
আমি মোহাম্মদ আব্দুর রশিদ, সিরাজগঞ্জ সরকারি কলেজের শরীরচর্চা শিক্ষক। আজকে যে মাঠে খেলা দেখতে আসছি, উল্লাপাড়া শাহজাহানপুর এবং কান্দাপাড়া ফুটবল একাডেমি, যার প্রতিষ্ঠা পরিচালক শওকত ভাই এবং মোহাম্মদ আলী। আজকের এই আনন্দঘন উপভোগ করার জন্য যে সমস্ত অত্র অঞ্চলের মুরব্বিয়ানরা এখানে এসেছে, এরা এলাকাতে উত্তর, দক্ষিণ এবং পশ্চিম অঞ্চলে দেখতেছি এই সমস্ত মুরব্বিয়ানদেরকে। এই সমস্ত মুরব্বিয়ানদেরকেও আমি অন্তরের অন্তঃস্থল থেকে আমার সিরাজগঞ্জ সরকারি কলেজের 22,000 শিক্ষার্থীদের পক্ষ থেকে তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আমি এই তরুণ খেলোয়াড়দের উত্তরোত্তর সফলতা কামনা করি। এবং
আমি কালিয়াকান্দা ফুটবল একাডেমির সভাপতি এবং আজকের খেলা কালিয়াকান্দা ফুটবল একাডেমি আজকের খেলার ক্যাপ্টেন। তো এখন আমাদের এলাকার সব ছোট ভাইদের জন্য আগামী ভবিষ্যৎ তৈরি করার জন্য আমরা হলো প্রতি ম্যাচ খেলি, যে যাতে এখান থেকে খেলা দেখুক, শিখুক, বুঝছে, অভিজ্ঞতা বাড়ুক, এই জন্য এই খেলার উদ্দেশ্য হলো এটা। এবং আমাদের যারা ময় মুরব্বী আছে এখানে তারা আমাদের সহযোগিতা করে এবং আমরা আগামীতে একটা বড় টুর্নামেন্টের আয়োজন করতে চাইতেছি। তো এই জন্য ময় মুরব্বী রেখে দেখলাম যে সবাইকে একটু খেলাধুলা করে আনন্দ উপভোগ করুক এবং উৎসাহ জাগুক, বুঝছেন। আজকের খেলাটা মানে খুবই সুন্দর হচ্ছে এবং দুইটা দলই শক্তিশালী।
আমি মোহাম্মদ খন্দকার আব্দুর লতিফ, রেফ, সাধারণ ফুটবল একাদশ, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমি অনেক খেলাই খেলেছি এবং খেলার নাম আছে, আপনারা নেটে দেখেন। আজ আমরা বন্ধুমহল একাডেমি উল্লাপাড়া সিরাজগঞ্জে বন্ধুমহল একাডেমি তৈরি করেছি। সেই একটা দল নিয়ে আমরা উল্লাহ সিরাজগঞ্জ কান্দাপাড়ায় ফ্রেন্ডশিপ খেলার জন্য আমরা আগমন করেছি এবং খেলা প্রথম অধ্যায়ের হাফ টাইম খেলা হয়েছে আর কি। খেলার ফলাফল 0-0, কিন্তু খেলাটা দুই দলের মধ্যে খুব হাড্ডাহাড্ডি খেলা, 100 to 100 খেলা হয়েছে। খেলাটা আমরা দেখে দর্শক খুব আনন্দ ভোগ করছে এবং আমিও আনন্দ ভোগ করছি। Thank you so much everybody.
আমি উল্লাপাড়া বন্ধুমহলের ফুটবল টিমের ক্যাপ্টেন, আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম। শাহজাহানপুর তরুণ সংঘের প্রকৃত ক্যাপ্টেন ছিলাম, আছি এখনো। এই তরুণরা আগামীদের ভবিষ্যৎ, এদেরকে আমি জায়গায় জায়গায় নিয়ে খেলানোর চেষ্টা করছি। আমার ডিস্ট্রিক্টে সিরাজগঞ্জ বহুত মাঠে এর আগে নিয়েছি। আশা আছে আমার সামনে যে এদেরকে নিয়ে ঢাকাও যাওয়ার।
আমি উল্লাপাড়া বন্ধুমহলের একজন খেলোয়াড়। আমি চাচ্ছি যে আমরা বিভিন্ন মাঠে খেলে থাকি, আমাদের ক্যাপ্টেন আছে রবি, ওনার হাত ধরে আমাদের এদের আশা, আমরা আমাদের টিমটাকে আলোকিত করতে চাই। আমরা আশা আছে যে আমাদের প্লেয়াররা ভালো কিছু করবে এবং আমি চাচ্ছি যে আমার একটা লক্ষ্য আছে যে আমার স্বপ্ন আছে আমি একটা ভালো জায়গায় খেলবো, সেই উদ্দেশ্যে আমার ফুটবল মাঠে আসা। ফুটবলকে ভালোবাসি, ফুটবলের সাথে আছি আর সারাজীবন ফুটবলের সাথে থাকবো।
আমার নাম মোহাম্মদ সরোয়ার হোসেন, আমার বাড়ি শাহজাহানপুর গ্রাম, ঐতিহ্যবাহী শাহজাহানপুর ফুটবল খেলার মাঠের আমি সম্মানিত সভাপতি। আমি ফুটবল খেলার সাথে অতীয়ভাবে জড়িত, যেখানে ফুটবল খেলা হোক আমি সেখানেই যাই। আমার সাথে আমাকে সর্বক্ষণিক সহযোগিতা করে যে আমার মামা রেজাউল করিম খোকন, রেজাউল করিম খোকন আমাদের মাঝে উপস্থিত আছেন। সর্বক্ষণিক যে জায়গায় খেলাধুলা হয়ে থাকে আমরা রেজাউলকে মামাকে ডাকি, সেখানে আমাদেরকে সর্বক্ষণিক সহযোগিতা করে জেলা পর্যায় থেকে, এবং ওই যে মোহাম্মদ ভাই আছে আমাদেরকে সর্বক্ষণিক সহযোগিতা করে থাকে। আজকে আমরা শাহজাহানপুর থেকে খেলতে এসেছি কালিয়া কান্দাপাড়া। এখানকার জনগণকে আমরা ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। এনারা যে আমাদের সাথে আচরণ সুলভ ব্যবহার করেছে আমরা অত্যন্ত খুশি এবং ধন্যবাদ। আমি আরো বেশি খুশি, আমার স্যার যে ছিল সে স্যারের প্রতি আমি অক্লান্ত এবং শ্রদ্ধা জানাই। উনি এই বয়সে যে রেফারি, যে মাঠ কাঁপানো একজন রেফারি হিসেবে কাজ করেছেন, এর জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার উল্লাপাড়া উপজেলার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা এবং জানাচ্ছি। এবং পাশাপাশি এখানে যারা লাইসম্যান ভাই ছিলেন এবং আরো গণ্যমান্য ব্যক্তিবর্গ যারাই ছিলেন তাদেরকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সেই সঙ্গে সবাইকে আমরা জানাই, কিয়াকে হা বলুন, মাদককে না বলুন, কিয়ার সাথে থাকুন, মাদককে না বলুন। সবার সুস্বাস্থ্য কামনা করে আমার যেহেতু উল্লাপাড়া উপজেলার অক্সিজেন ফেরিওয়ালা ভাই, ওনাকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি শাহজাহানপুর খেলার মাঠ থেকে আপনাকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের খেলার এখানে ইতি টানছি।
আমি মোহাম্মদ আব্দুল লতিফ, বাড়ি শাহজাহানপুর, উল্লাপাড়া থানা। আমি আজকে ও জুনিয়র টিম নিয়ে আসছি কালিয়া কান্দাপাড়া। আমি খেলা দেখলাম, উপভোগ করলাম। শুধু ওই স্যার নয়, স্যারও রেফারি স্যার খুব ভালো বাসি দিয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সরকারি কলেজের আব্দুর রশিদ স্যার, ওনাকে ধন্যবাদ আমাদের এই ক্ষুদ্র খেলা দেখার জন্য। আর আরো বলছি, সকল ফুটবল প্রেমীকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আমি মোহাম্মদ তোফাজ্জল হোসেন, সিরাজগঞ্জ কান্দাপাড়া যুব সংসদের সভাপতি। আজকে কান্দাপাড়া ফুটবল মাঠে এসে একটা সুন্দর খেলা হয়েছে, কান্দাপাড়া ভার্সাস উল্লাপাড়া। উল্লাপাড়াতে যেসব আমাদের ফুটবল খেলোয়াড় আসছেন তারা খুবই সন্তুষ্ট এবং আমরাও তাদের এতে আমরাও সন্তুষ্ট হয়েছি। খেলাধুলা খুব সুন্দর হয়েছে। কান্দাপাড়া 1-0 গোলে তারা জিতছে, জয়লাভ করেছে এবং যারা হারছে আমি আশা করি যে হারা বলতে জন্য কিছু নাই খেলাতে, আগামী দিনে ইনশাল্লাহ এরাও আবার জিতে আসবে। তাই আমি আশা করি যে আমাদের মাঠে খেলা হয়, মাঝে মাঝে থাকি আমি, আমাদের ডাকে, আমি ওই অসুস্থ কারণে আর মাঠে যাই না, তারপরেও আমি মাঠে যাই, কারণ খেলাধুলা তো ভালোবাসি। খেলাধুলা নিয়ে সিরাজগঞ্জ ডিগ্রি কলেজে কয়েকটা বছর কাটালাম। তো যাই হোক, আশা করি আগামী দিন আপনারা আসবেন, আবার খেলা হবে, আবার জিতবে, এই আশা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
পেনাল্টি এরিয়ার সামনে ডান প্রান্তে বাড়িয়েছেন নয়ন। সিরাজগঞ্জ ডান প্রান্তে বাড়িয়েছেন সুতীর্থ একজন ছিল, এবারে কিন্তু বলের নিয়ন্ত্রণ হারালেন। পরবর্তীতে কালিয়াকান্দাপাড়া ফুটবল একাডেমির 4 নম্বর জার্সি খেলোয়াড় আংশিক ক্লিয়ার করলেন। সেন্টার সার্কেল জোনের একটু সামনে বল, সেখান থেকে বাড়িয়েছেন লম্বা করে, আবারও অ্যাটাকিং থার্ডে সেখানে বল নিয়ন্ত্রণে বল চেষ্টা চলছে। পরবর্তীতে মোহাম্মদ আলী স্বয়ংের বিনিময়ে তারা ক্লিয়ার করতে সক্ষম হয়েছেন। বন্ধু মঙ্গল একাডেমি উল্লাপাড়া সিরাজগঞ্জের পক্ষে আপনাদের একাডেমি ক্যাপ্টেন সাব্বির, দলের একজন বিপদ দলের নামে সাব্বির দলের সুন্দর করে সেক্ষেত্রে অভাব ছিল সেখানে বল যোগাযোগের মাধ্যমে ক্লিয়ার করেন বন্ধুমহল একাডেমির প্লেয়ার। পরবর্তীতে আবারও আক্রমণের চেষ্টা তানজির দাঁড়িয়েছেন ড্রাইভিং পজিশনে, উদ্দেশ্য নয়ন নয়ন তাদের প্রচেষ্টায় বল নিয়ে যেতে চেষ্টার খুব খুব চতুর্থ প্লেয়ার মাঠের আবার 10 নম্বর জার্সিদার খেলোয়াড় বন্ধুমহল একাডেমির বাড়িয়েছে মাঠের বারবার সেখানে বাধা হয়ে দাঁড়িয়েছিলেন কালিয়াকান্দা ফুটবল একাডেমির 4 নম্বর জার্সিদার খেলোয়াড়। আবারও বল নিয়ন্ত্রণে লড়াই চলছে। এবারে রাকিব আংশিক ক্লিয়ার করলেন হাবিব, নতুন প্লেয়ার হিসাবে মাঠে প্রবেশ করেছেন হাবিব নিজের নিয়ন্ত্রণ হারালেন। এবারে আক্রমণের চেষ্টা বন্ধুমহল একাডেমি উল্লাপাড়া সিরাজগঞ্জ মাঠের ডান প্রান্ত দিয়ে সতীর্থ ক্লিয়ার করছেন, কিছুটা ব্যাক পাস পেরিয়ে একটু সামনে বল দিতে পেরেছিলেন, কিন্তু প্লেয়ার ভুল পাস ছিল সেখানে। এক্ষেত্রে কিন্তু কোনো বিপদ নেই, সেখানে অবশ্যই তাদের চতুর্থ কোনো বিপদ ছিল না, কোনো বিপদ কিন্তু দাঁড়িয়েছে করতে সক্ষম হয় ফুটবল। চমৎকার একটি গোল সেখানে অপরিচিত বিপদ তাকে চলছে উদ্দেশ্য লিমন সদস্য প্লেয়ার করছে মাহবুব বাড়িয়েছিলেন অবশ্যই সেখানে বন্ধুমহল একাডেমির জার্সিধারী খেলোয়াড় বাধা হয়ে দাঁড়িয়েছিলেন ছিলেন মাহমুদ প্রান্তে দুজন সতীর্থ প্লেয়ার ছিল, আবারও লম্বা করে দাঁড়িয়েছেন।
নয় নিজে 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 ঢুকে গেল।
আবার আক্রমণের চেষ্টা কালিয়াকান্দা ফুটবল একাডেমি নয়ন দাঁড়িয়েছেন ছাত্রের উদ্দেশ্যে, অবশ্যই ছাত্রীকে সেখানে মার্কিং রেখেছিলেন, এক্ষেত্রে কিন্তু কোনো বিপদ হয়নি। এই প্রস্তুত 4 নম্বর জার্সিধারী খেলোয়াড় বল বাড়িয়েছিলেন, সেখান থেকে হেডের মাধ্যমে আংশিক ক্লিয়ার, সেখান থেকে লিমন বাড়িয়েছেন, সেক্ষেত্রে কোনো প্লেয়ার নেই, সেখান থেকে অ্যাটাকিং সাইডে সরাসরি নম্বর জাতীয় খেলোয়াড় নূর সেখান থেকে বাড়িয়েছেন সতীর্থ প্লেয়ারের উদ্দেশ্যে, বল নিয়ন্ত্রণের চেষ্টা, সেখান থেকে তানজিম বাড়িয়েছেন 9 নম্বর জাতীয় খেলোয়াড়ের উদ্দেশ্যে, রাইটিং সিয়ামের উদ্দেশ্যে বাড়িয়েছিলেন। অবশ্যই খেলোয়াড় নিজের নিয়ন্ত্রণে রেখে এবার বাড়িয়েছেন পেনাল্টি এরিয়ার ভিতরে, সতীর্থ খেলা তুলে আসছিলেন। অবশ্য পরবর্তীতে অবশ্য লাস্ট পর্যন্ত গোলকিপার বলকে তালুবদ্ধ করতে সক্ষম হয়েছেন। পরবর্তীতে লম্বা করে বাড়িয়েছেন কালিয়াকান্দা রক্ষণভাগ অঞ্চল থেকে আংশিক ক্লিয়ার করেছেন। এর মধ্যে খেলোয়াড় আবারও পক্ষে লম্বা করে বাড়িয়েছেন, কিন্তু এবং প্রথম গোলটি কিন্তু আদায় করলেন কালিয়াকান্দা ফুটবল একাডেমি লিমন। 9 নম্বর জার্সিতে খেলোয়াড় দলের হয়ে প্রথম গোলটি করলেন লিমন। সেই সাথে 1-0 গোলে কিন্তু এগিয়ে গেলেন কালিয়াকান্দা ফুটবল একাডেমি। কালিয়াকান্দা ফুটবল একাডেমি 1 এবং বন্ধু মহল একাডেমি 0। 1-0 গোলে বিজয় মাঠ করলেন কালিয়াকান্দা ফুটবল একাডেমি। ধন্যবাদ জানাই কালিয়াকান্দা ফুটবল একাডেমি এই প্রীতি ম্যাচে যারা আয়োজন করেছেন, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সকল দর্শকদের প্রতি যারা তাদের মূল্যবান সময় দিয়ে আজকে খেলাটি এই প্রীতি ম্যাচটিতে সাফল্য করেছেন।
করে হালাসি আজকে কাঠ ওকে করে হালাসি, শনিবারে সম্ভবত ফাইনাল।